একদিন দুপুরে রান্না করতে পারিনি বলে রাতে আমাকে এত বেশি ঝামেলায় যেতে হলো। কেন আমি দুপুরে রান্না করতে পারলাম না, চলুন আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন vlog ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবারই অনেক ভালো লাগবে।
অনেক
আগে জাইনের বাবাকে বলেছিলাম যদি কোথাও ভালো গরুর ভুঁড়ি পাও তাহলে কিনে নিয়ে আসবা। সে গুনে গুনে পাঁচ কেজি গরুর ভুঁড়ি কিনে এনেছে। আর এই গরুর ভুঁড়ি পরিষ্কার করতে করতে আমার সারাটা দিন চলে গেল।
আসলে
এই কাজ করার অভ্যাস আমার একদমই নেই, তাই এটা করতে যে অনেক বেশি হ্যাসেলে পড়তে হলো। এত ঝামেলায় যেতে হবে যদি জানতাম তাহলে বিশ্বাস করেন আমি কখনোই জাইনের বাবাকে এই গরুর ভুঁড়ি আনতে বলতাম না।
অনেকে
বলবেন কুরবানির গরুর ভুঁড়ি কি করেন, ফেলে দেন? না ভাই, একদমই ফেলে দেই না। সেটা একদমই আমার মা প্রসেস করে দেয়, তারপরে সেটা শুধু রান্না করি আর খাই।
যাই হোক
সবকিছুর অভিজ্ঞতা থাকাই ভালো, একটু কষ্ট হলেও কিন্তু প্রসেসটা করে ফেলেছি এবং এটা শিখতেও পেরেছি। যদিও আমার বাসার খালা আমাকে অনেকটাই হেল্প করেছে, দুইজনে মিলেমিশেই করে ফেলেছি কাজটা।
যদিও
কাজের ভাগের অংশটা আমারই বেশি পড়েছে, কারণ খালা দুপুরে কাজ করে তো চলেই গেছে। আর এগুলি সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে এগুলো ছোট ছোট পিস পিস করে কাটতে আমার রাত হয়ে গেছে অনেক বেশি।
তারপরে
এগুলি সব প্যাকেজিং করে ফ্রিজে উঠিয়ে রাখলাম। তারপরে ওই যে বললাম দুপুরে রান্না করতে পারিনি, এই গরুর ভুঁড়ির কারণেই রান্না করতে পারিনি, যার কারণে দুপুরে সবাইকে আমি খুবই হালকা পাতলা খাবার খাইয়েছি।
আর
তাই বাসার সবাই রাতের আবদার ছিল একটু ভালো মন্দ তাদের রান্না করে খাওয়াতে হবে, তাই আর কি করার, আমি ঝটপট গরুর মাংস উঠিয়ে দিলাম। আমার কাছে মনে হলো এই গরুর মাংসটা রান্না করাই অনেক বেশি ইজি, তাই এটাই রান্না করে ফেললাম।
মাংসটা
মশলা দিয়ে ভালো করে একদম মেখে তারপরে কষানোর জন্য বসিয়ে দিয়ে এখানে কিছু আলু আর কিছু রসুন কেটে নেব। আমি কিন্তু গরুর মাংসতে আস্ত রসুন ব্যবহার করি, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়।
এটা
আমার মতো কে কে গরুর মাংসতে আস্ত রসুন ব্যবহার করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, এখানে আমি আলুগুলি পিস পিস করে কেটে নিলাম, একটু বড় করে কেটেছি। গরুর মাংসতে একটু বড় করে আলু কেটে দিলে খেতে ভালো লাগে।
যাক
এখানে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে যে আগে থেকে রসুন আর আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো।
গরুর মাংস
মাংস যত ভালো কষাবেন এটা খেতে তত মজা লাগবে। আর এটা বড় জিনিস হলো আপনার এটা কালারটা কিন্তু অনেক ভালো আসবে যত কষাবেন। যাই হোক, এখানে মাংসটা আমি সেদ্ধ বসিয়ে দিয়ে আরেক চুলার মধ্যে আমি পোলাও রান্না করে নেব।
একবার
মনে হয়েছিল সাদা ভাত রান্না করে ফেলি, তারপরে মনে হলো থাক এত কষ্ট যেহেতু করেই ফেললাম আর একটু কষ্ট করেই ফেলি, তাই তাদের জন্য একটু পোলাও রান্না করে নিলাম। এখানে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে আগে থেকে চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটাও ভালো করে ভেজে নিলাম। ভেজে এখানে অল্প একটু আদা আর রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে তারপর এটা পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। আমি কিছু কাঁচামরিচ আর একটু মটরশুঁটিও ব্যবহার করেছি পোলাওতে।
আমাদের মেয়েদের এত পরিশ্রম, এত ব্যস্ততা সব কিছু কিন্তু আমাদের পরিবারের জন্যই, সবাইকে খুশি রাখার জন্যই। সবাই যখন খুশি থাকে তখন কিন্তু আমাদের এমনি অনেক ভালো লাগে। তারপরেও কিছু মানুষ এসে বলবে কি জানেন, সারাদিন কি এমন করেন যে এত বেশি ব্যস্ত থাকেন, এই রান্নাবান্না করতে করতেই দিন তো শেষ করে ফেলেন। ভাই, এই রান্নাবান্নার পেছনে কি আর কোনো কাজ থাকে না? হাজার কোটি কাজ থাকে, সেগুলি কমপ্লিট করে একটা পরিবারের সব কিছু একদম রুটিন মাফিক চালানো এত বেশি সহজ না। যাই হোক, কবে যে মানুষের শুভবুদ্ধি উদয় হবে জানি না, তবে দোয়া করি এসব মানুষের দ্রুত শুভবুদ্ধি উদয় হোক। আর রান্না করতে করতে প্রচুর ক্ষুধা লেগে গেছিলো, আমি কিন্তু অলরেডি সারা দিন না খেয়েছিলাম, তারপর সবাইকে খাবার না দিয়ে আগে নিজে খেয়ে নিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।